নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে চিড়ের পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। সো ভিডিওটি স্কিপ না করে দেখে যাও। আর ভিডিওটি দেখার শুরুতেই বলছি, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। এখানে একটা পাত্রে আমি 300 গ্রাম মতো চিড়া নিয়ে নিয়েছি। এটা একটু মোটা দানার চিড়ে নিয়ে নিয়েছি আমি। তোমরা দেখেই বুঝতে পারছো চিড়েটা ঠিক কেমন ধরনের। এবারে কিন্তু মোটামুটি আমি 3 থেকে 4 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে চিড়েটাকে ধুয়ে নেব। আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে চিড়েটাকে ধুয়ে নিচ্ছি, কারণ চিড়েতে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে, সেই কারণে বলছি চিড়েটাকে ভালো করে আগে 3 থেকে 4 বারের মতো ধুয়ে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারে চিড়েটাকে আমি ঢেলে দিয়ে চিড়ের যে সমস্ত জল আছে সেগুলোকে কিন্তু একদম ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরে একদম ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে রেখে দিতে হবে। যেহেতু আমি এখানে একটু মোটা দানার চিড়ে নিয়েছি, সেই জন্য কিন্তু এটাকে মোটামুটি 7-8 মিনিট একটু ভিজিয়ে রেখে দেব। আর তোমরা যদি একদম পাতলা ধরনের চিড়ে নাও তাহলে কিন্তু ধুয়েই সাথে সাথে রান্নাটা করে নেবে। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবারে আমি কয়েকটা চিনে বাদাম ভালো করে একটু ব্রাউন কালার করে কালচে করে ভেজে নেব। এই চিড়ের পোলাও রেসিপিতে কিন্তু বন্ধুরা এই চিনে বাদামটা মাস্ট দিতেই হবে, তাহলে কিন্তু চিড়ের পোলাওয়ের স্বাদটা তোমরা খুব ভালো পাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলেই আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাজু। কাজুটাকেও এবারে হালকা লালচে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। কাজুর গায়ে আমার বাদামি রং ধরে গেছে, এবারে কাজুটাকে আমি তুলে নিয়েছি। এবারে ওই তেলেই আমি দিয়ে দিয়েছি কিশমিশ। কিশমিশটা দেওয়ার সময় কিন্তু বন্ধুরা জানোই যে কিশমিশটা তেলে দেওয়ার সাথে সাথে একদম কালো হয়ে যায়, তাই বলছি গ্যাসের আঁচটা একদম কমিয়ে নিয়ে তারপরে কিন্তু কিশমিশটা তোমরা অ্যাড করবে। যখনই দেখবে কিশমিশটা একদম ফুলে গেছে তখন তেল থেকে উঠিয়ে নেবে। এবারে দিয়ে দিয়েছি তেলে দুটো তেজপাতা আর দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ এখানে সর্ষে। এবারে ফোড়নটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটা ফাটিয়ে দিয়ে দিতে হবে বন্ধুরা। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা আদা। আদাটাকে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি দুটো লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। সমস্ত কিছু হালকা একটু ভেজে নেওয়ার পরে চিড়েটাকে যে আমি ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, ভিজে চিড়েটাকে অ্যাড করে দিয়েছি। এবারে মোটামুটি 2 মিনিটের মতন সব কিছুর সাথে একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে আর নুনটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে কিনা চিড়ের সাথে খুব ভালো করে কিন্তু সব কিছু মিশে যায়। মোটামুটি এখানে একটু সময় নিয়ে সমস্ত কিছু নুন হলুদটা চিড়ের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 5 থেকে 6 চামচ চিনি অ্যাড করেছি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো বন্ধুরা, ঠিক সেই বুঝে মিষ্টিটা দিয়ে দেবে। চিনিটাকে আমি যতক্ষণ না পর্যন্ত মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে একটু গলিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি 2 চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ চিড়ার পোলাও, সে কারণে বলছি ঘিটা কিন্তু মাস্ট একদম দিতেই হবে। তাহলে তোমরা চিড়ের পোলাওয়ের যে স্বাদটা সেটা একদম পুরোপুরিভাবে পেয়ে যাবে। সো এইভাবে করে তোমরা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগে। এরপর আমি যে বাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিয়েছি। এবারে ওগুলো অ্যাড করে দিয়ে 2 মিনিটের মতন আরেকটু আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য 1 মিনিটের জন্য গ্যাসের আঁচটা কমিয়ে রেখে দেব। ঢাকনা তুলে নিয়েছি, তুলে নিয়ে আবারও 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি হালকা হাতে। সো তৈরি হয়ে গেল আমার আজকের এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। বন্ধুরা, তোমরা কিন্তু এটা সকালের ব্রেকফাস্ট আর সন্ধ্যের স্ন্যাক্সেও বানিয়ে খেতে পারো, অসাধারণ লাগে। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।